إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ربياني صغيرا. রব্বুল আলামিন পরওয়ারদিগার, মুসাফির মুসলমান, আয় আল্লাহ, মাগরিবের নামাজের পর থেকে শুরু করে এই পর্যন্ত তোমার কোরআনের কিছু অংশ থেকে আমরা তেলাওয়াত করে কোরআন এবং হাদিসের মধ্যে থেকে কিছু আলোচনা করেছি। রব্বুল আলামিন, আলোচনার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সমস্ত ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে আল্লাহ, সমস্ত ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, ইহাতে যদি কোনো সওয়াব দান করে থাকো, তামাম সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দে আলম জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন, ফরিয়াদ জানাই, আমি গুনাহগার, এই মজলিসের মধ্যে কত মানুষ বসা রয়েছে জানি না, কাকে তুমি বেশি করে মোহব্বত করো, ভালোবাসো, পছন্দ করো। আয় আল্লাহ, কত মানুষ আমিন আমিন বলতেছেন, যাকে তুমি পছন্দ করো, ভালোবাসো, মোহব্বত করো, তার উসিলা করে তুমি আমাদের দোয়াগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, অসংখ্য মা বোনেরা উপস্থিত রয়েছেন, আয় আল্লাহ, মা বোনদেরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ দুনিয়া থেকে তো একদিন বিদায় নিয়ে চলে যেতেই হবে। ফরিয়াদ জানাই, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্বে ঈমানটাকে মজবুত বানানোর মতন তুমি আমাদেরকে তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, তোমার দেয়া সময়, তোমার দেয়া জীবন, তোমার দেয়া হায়াত আল্লাহ তোমারই কাজে যেন আমরা ব্যয় করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। ফরিয়াদ জানাই মাবুদ, যারা হাত তুলেছে আমাদের মধ্যে অনেকের মা নাই, বাবা নাই, জনমের মতন বিদায় নিয়ে অন্ধকার কবরে ঘুমিয়ে গেছে রব্বুল আলামিন। যার মা নাই দুনিয়াতে, সে বোঝেন মায়ের জন্য কতখানি মায়া। আজ কত বছর হলো মাকে মা বলে ডাক দিতে পারেন না, সেই যে বাঁশবাগানের কোনায় শুইয়ে দিয়ে আসলো, আর কোনোদিন তো মা ডাক দিল না। ফরিয়াদ জানাই মাবুদ, দূর বিদেশ থেকে যখন সন্তান বাড়ি ফিরে আসে, রব্বুল আলামিন কোন দিকে মা তাকায় না, মুখের দিকে তাকিয়ে দেখেন সন্তানটা সারাদিন খাইলো কে খাইলো না। রব্বুল আলামিন এমন আদরিনী, এমন সোহাগিনী মা যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ, শীতের রাতে যখন মায়ের কোলের কাছে ঘুমাইতাম, ডান দিকে প্রস্রাব করে দিলে মা বাম দিকে উঠে শোয়াইতো, আবার বাম দিকে প্রস্রাব করে দিলে মা বুকের উপরে শোয়াইতো। সারা রাত মা ভিজা জায়গায় শুয়ে থাকতো, সন্তানের ঠান্ডা লাগবে বলে। রব্বুল আলামিন এমন জনম দুঃখী মা যার দুনিয়া থেকে চলে গেছে, এই কোরআনের মজলিসের উসিলা করে মায়ের কবরখানাকে জান্নাতের টুকরা বানাইয়া দিও। রব্বুল আলামিন ফরিয়াদ জানাই, মায়ের ঋণ তো শোধ করা কোনোভাবেই সম্ভব নয়। মা যে আমার জন্য কষ্ট করেছেন তার জন্য দোয়া ছাড়া আর দান ছাড়া কিছুই করতে পারতেছি না। তোমার বান্দাগুলি কেউ মায়ের জন্য, কেউ বাবার জন্য, কেউ সন্তানের জন্য দান করলো। রব্বুল আলামিন ওই পিতামাতা সন্তান সন্তানদের জন্য তুমি তাদের দানগুলিকে কবুল করে নাও। ফরিয়াদ জানাই মাবুদ, অনেকে বাবা হারিয়েছেন, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আয় আল্লাহ লেখাপড়ার জন্য চেষ্টা করেছেন, সন্তানকে মানুষের মতন মানুষ বানাবেন বলে। আজ সন্তান লেখাপড়া হয়ে বড় অফিসার হয়েছেন, বড় ব্যবসা বাণিজ্য করতেছেন, বাবা তো আর দুনিয়াতে জীবিত নাই। আয় আল্লাহ, ফরিয়াদ জানাই যেই বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, বাবার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দিও। আমাদের মধ্য থেকে অনেকের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, রক্তের রক্ত, পাড়া প্রতিবেশী যারা যেখানে চির বিদায় নিয়ে অন্ধকার কবরে ঘুমিয়ে রয়েছে, আল্লাহ কোরআনের মাহফিলের উসিলা করে সমস্ত আত্মীয় স্বজনের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। শুধু তাই নয় রব্বুল আলামিন, এই যে মাহফিল ইন্তজাম করলেন যারা, এই মহল্লার মধ্যে অসংখ্য মানুষ কবরবাসী হয়ে গেছে, মাহফিলের উসিলা করে সমস্ত মানুষের কবরের আযাবগুলিকে তুমি মাফ করে দাও। খাস করে রব্বুল আলামিন যারা মাহফিল ইন্তজাম কমিটি রয়েছেন, আল্লাহ তুমি তাদের এই শ্রমকে কবুল করে নাও। এই শ্রমের উসিলা করে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ কমিটি বৃন্দের মধ্যে যারা ছিলেন প্রত্যেককে দ্বীনের জন্য কবুল করে নাও। আমাদের মধ্যে যারা দ্বীনের ঘাটতি রয়েছে, ইমানের ঘাটতি রয়েছে, ইসলামের ঘাটতি রয়েছে, রব্বুল আলামিন মসজিদ কমিটি বলি, মাদ্রাসা কমিটি বলি, মাহফিল কমিটি বলি, আল্লাহ প্রত্যেকটা কমিটি যখন ইমানদার হয়ে যাবে, দিনদার হয়ে যাবে, সাধারণ মানুষেরা তখন দিনদার ইমানদার হতে বাধ্য হবে। ফরিয়াদ জানাই এই কমিটিগুলিকে তুমি শক্ত করে দাও, ইসলাম প্রতিষ্ঠার কাজে তাদের শ্রমকে কবুল করে নাও। আমরা যারা আমিন আমিন বলতেছি, আমাদের প্রত্যেকের আমিন আমিন বলাকে তুমি কবুল করে নাও। ফরিয়াদ জানাই ষষ্ঠ বার্ষিকী মাহফিল, এই মাহফিল যেন শত শত বছর চলতে পারে, আল্লাহ মহল্লাবাসীকে তুমি সুযোগ দান করো।
আল্লাহ একদিন নয়, দুই দিন নয়, দিনের পর দিন যাতে এই মাহফিল আরো ত্বরান্বিত হতে পারে। অনেক জায়গায় রয়েছেন দুই দিন, তিন দিন, পাঁচ দিন ব্যাপী তাফসীর হয়। রব্বুল আলামিন তারাও যেন কোরআনের আওয়াজকে এভাবে দিনের পর দিন বৃদ্ধি করতে পারে সেই তৌফিক তুমি তাদেরকে দান করো। খাস করে রব্বুল আলামিন ফরিয়াদ জানাই, যারা ইন্তেজাম কমিটি রয়েছেন, কাজের মধ্যে যাদের যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে আল্লাহ ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিও। রব্বুল আলামিন মা বোন যারা এসেছেন তাদেরকে ইসলামের মধ্যে টিকে থাকার মতো তুমি তৌফিক দান করো, নিজেদের আবরুকে হেফাজত করার তুমি তৌফিক দান করো। আল্লাহ মা বোনদেরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আখেরি ফরিয়াদ, এই বাংলাদেশের মধ্যে যেন কালেমার পতাকাকে আমরা দেখতে পারি সেই তৌফিক দান করো। কালেমার পতাকা যেন এই আসমানের উপরে উঠাতে পারি, উড়াতে পারি, এই আকাশ বাতাসের মাধ্যমে যেন কালেমার পতাকাকে আমরা ঘোরাতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। এই ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে রব্বুল আলামিন যে সমস্ত ওলামায়ে কেরাম জীবন দিল, যে সমস্ত ছাত্ররা স্বৈরাচারকে পতন করার জন্য জীবন দিল, রব্বুল আলামিন প্রত্যেককে তুমি হুকমান শাহাদাতের মর্যাদা নসিব করে দিও। খাস করে রব্বুল আলামিন আখেরি ফরিয়াদ জানাই, যতদিন জীবিত থাকবো ততদিন যেন ইসলামের উপরে টিকে থাকতে পারে সেই তৌফিক দান করো। আর যখন মালাকুল মউত এসে সামনে হাজির হয়ে যাবে, ওই কঠিন মুহূর্তের সময় সকলের জবান থেকে তুমি বের করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই একটু বসেন, মেহরবানি করে উঠবেন না।
আসসালামু আলাইকুম।
গেট একটু পরিষ্কার, গেটের লোকগুলো একটু দাঁড়ান, আমি অনুরোধ করছি দুটো মিনিট সময় দেন। আপনারা গেটের কাছে ভিড় জমাবেন না, যাতে ভলেন্টিয়ার ভাইরা একটু সহজে আপনাদের মেহমানদারি করতে পারে।